Hello friends, good morning, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, Uui family. তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ হালকা করে একদম রেডি হয়ে গেছি, অবশ্যই শাড়ি টাড়ি পরেছি। তো যাচ্ছি হচ্ছে আমরা হচ্ছে দীক্ষা নিতে, তো দেহ শুদ্ধিকরণ, তাই তো। তো যাই হোক, যেখানে যাচ্ছি জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো আশা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। অনেকটা দেরি হয়ে গেছে, যাওয়ার কথা 10টা, এখন বাজে 10:45। তো বুঝতেই পারছো 1 ঘন্টা লেট। তো যাই হোক, ওখানে যাই, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, সবাই বলতে আমাদের বাড়ির সবাই। তো যাই হোক, চলো আবার পরে না হয় কথা হবে।
আমরা হচ্ছে অটোতে বসে পড়েছি, ওদিকে বসেছে মা, মার কোলে আছে আমার মেয়ে, আর এই হচ্ছে আমার পাশেও রয়েছে বড় যা বড়দি, তো ওনার কোলে রয়েছে সোনু, তো ওনার ছেলে ওটা, আর সোনু হচ্ছে ওই আমার বড় ভাসুরের ছেলে। তো যাই হোক, আর এই হচ্ছে আমি ভাবলাম যে অটোতে বসেছি সবাই মিলে একটু ভিডিও করে নিই। আর সামনে বসেছে আমার বরমশাই আর আমার মেজো যা আর মেজো ভাসুর, মেজদা আর মেজদি, ওরা আসছে সাইকেলে। আর এই যে আমাদের বাড়ির কাছাকাছি যে জোড়া মন্দির আছে না, তো ওখানেও এই একাদশীর দিন, মানে ভিম একাদশী, আজকের হচ্ছে ভিম একাদশী, তো সেই দিন হচ্ছে আমরা একটা সুন্দর দিন বলে আমরা হচ্ছে ওই দিনকে দীক্ষা নেবার প্ল্যান করি। তো প্ল্যানটা আমাদের ছিল না, অবশ্যই মা প্ল্যান ছিল। তো যাই হোক, সেই এখানেও অনেকটাই ভিড়, তো ভাবলাম যে এখানেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে প্রত্যেকটা দোকানে দোকানে কতটা ভিড়। আর এই যে দেখো, আমরা হচ্ছে মেন যে জায়গায় আসার কথা, যে সদাব্রত ঘাট মহাপ্রভুতলা, তো সেই জায়গায় আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে এত দোকান বসেছে আর এতটা যে ভিড় আর এত লোক, এতটাই দোকান, মানে ফলমূল খেলনা সব কিছুর এত এত ভিড়, তো বলে বোঝাতে পারবো না যে এত ভিড় হয় কখনো দেখিনি। আর কত না কত দূরের দেশের লোকজন এখানে আসায় আর সদাব্রত ঘাটে স্নান করতে আসে। তো ভীম একাদশীতে জানি না যে সব জায়গায় এটা আছে কি না, তো যে এত বড় করে যে পালন করা হয়, উৎসব হয়, মেলা হয়, তো জানাই ছিল না সত্যি কথা বলতে। আমার মায়ের বাড়িতেও এরকমটা হয় না। আর হয় না বলতে যে তারপরে এই একাদশীর পরের দিন যে আবার খই মুরকি বিলি করে, যে বাড়িতে যারা একাদশী করে তার পাড়ায় বাচ্চাদের ডেকে দেয়, আবার তার সাথে টাকা দেয়, তো এটা আমার জানা ছিল না। তো যাই হোক, এখানে এসে নতুন কিছু জানলাম। আর এই যে দেখো, এখানে হচ্ছে ক্লিপ আর হচ্ছে হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে ঢেলে 5 টাকা করে। তো অবশ্যই এগুলো হচ্ছে আমরা নিয়েছি। তো এখন তোমাদের সঙ্গে আর দেখালাম না, পরে একেবারে বাড়ি ফিরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে বললাম যে এতটা ভিড়, এতটা ভিড় প্রত্যেকটা দোকানে, রাস্তায়, কি বলবো। আর যে ঘাটে যেখানে নেমে হচ্ছে মেন স্নান করার জায়গা সদাব্রত ঘাট, ওখানে তো আরও গা গোলানোর জায়গা নেই। ওইখানেই স্নান করছে নেমে, আবার ওই কাদার মধ্যে যা হোক করে সব শাড়ি টাড়ি চেঞ্জ করছে, তো বলে বোঝানোর মতন নয়। ভাগ্যিস আমরা স্নান টান করে এসেছি বাড়ি থেকে, আর এখানে হচ্ছে স্নানের ঝামেলাটা করিনি। আর এখানে স্নান করেছিল মেজদা, বড়দা আর হচ্ছে মা। তো এরা হচ্ছে সবাই স্নান করেছিল, আর হচ্ছে আমরা কেউ স্নান করিনি। তো যাই হোক, মেন উদ্দেশ্যটা হচ্ছে আজকের দিনটা ভিম একাদশী, তো সবথেকে বড় একাদশী হচ্ছে, যে কটা একাদশী আছে তার থেকে সবথেকে বাছাই করা একাদশী হচ্ছে ভিম একাদশী। তো এই আজকের দিনে আমরা হচ্ছে মা বলল যে এই জায়গাটায় মানে দীক্ষা নেয় কোনো যে এত কিছু দিতে হবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, এরকম কিছু নিয়মাবলী নেই, তোমার মনের ইচ্ছা মতন তুমি দেবে। তো যাই হোক, আমরা হচ্ছে এরা হচ্ছে তিন ভাই মিলে দেয়াদেয়ি করেছে। তো যেটা বলছিলাম আর কি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা দোকানে দোকানে ভিড়। আর এখনও কিন্তু মেন উদ্দেশ্য যে মেন জায়গায় আমরা এখনও কিন্তু গিয়ে পৌঁছাতে পারিনি। তো আগে হচ্ছে স্নান করবে, তারপরে যাওয়া হবে ওইখানে। তো সেখানে গিয়ে তো আর এক চব্য যে এত এত লাইন পড়েছে, তো বলে বোঝানোর মতো নয়। 1.5 ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা হচ্ছে গিয়েছিলাম যে দীক্ষা নিতে, দেহশুদ্ধি করতে। তো অবশ্যই মেজদা আর মেজদি মিলে আগে থেকে কিন্তু লাইন দিয়েছিল, আর আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো যদি আমরা আরেকটু তাড়াতাড়ি যেতাম তাহলে আমাদের আরেকটু আগে হয়তো লাইনটা পেয়ে যেতাম। তো যাই হোক, একসঙ্গে অনেকজন থাকলে না এরকমই একটা হয়, গণ্ডগোল হয়। তো যেটা সত্যি কথা বলতে কেউ খারাপভাবে নেবে না, তো কথাটা কিন্তু সত্যি। কথাটা খারাপ লাগলেও কিন্তু এটা সত্যি, মানে যত তুমি সঙ্গদোষে পড়বে ততই কিন্তু তোমার দেরি, এটা কিন্তু কথাই আছে, তাই না? আর যখন তুমি একা একা থাকবে, তুমি তোমার মতন থাকলে কেউ তোমার পরোয়াই করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো অনেকটা ভিড় ঠেলে ঠেলে আমরা কিন্তু যাচ্ছি। ভিড় হয়েছে তো কী হয়েছে, ভিডিও তো করতেই হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে আমাদের। তো আমি দেখছি কি দেখছি না দেখছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ কতটা ভিড়, কতটা ভিড়। ফোনটা ঠিকমতো ভাবছি যে ফোনটা ঢুকিয়ে নিই ব্যাগের মধ্যে, যে এতটা ভিড় হয়েছে কে কখন ফোনটা নিয়ে নেবে। তারপরে ভাবতে ভাবছি যে না, দরকার নেই, ভিডিও তো করতেই হবে, যা হবে হবে। আর এই যে দেখো ঘাটে এতটাই ভিড়, ফোনটা উঁচু করে নিয়েছি, তেমন রোদ্দুর, সে কি বলবো। যে বললামই তো, এখানে স্নান করছে, এখানেই কাদা জল মারাচ্ছে, সব কিছুর উপরেই আবার চেঞ্জ করছে। তো যাই হোক, হাতটা উঁচু করে করে, অনেকটা উঁচু করে করে তবে কিন্তু এই ঘাটের ভিডিওটা করতে পেরেছি। তো জানি না তোমাদের ভালো লাগছে কি না, যে কী এমন ভিডিও তোমাদের দেখাচ্ছি, তোমাদের হয়তো মনে হচ্ছে। তো এটা যে এমন একটা ভিডিও তোমাদের বলে বোঝাতে পারবো না যে ভিম একাদশী নিয়ে এত কিছু আয়োজন থাকে কোনো না কোনো জায়গায়। তো জানি না তোমাদের ওদিকে এরকম কিছু নিয়ম আছে কি না।
সবথেকে খারাপ লাগার বিষয় হচ্ছে যে 1-1.5 ঘন্টা যে লাইনটা পার করে যে আমরা দীক্ষাটা নিতে পেরেছি, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, যে লাইনটা ঠেলে ঠেলে যে আমরা দীক্ষাটা নিয়েছি সেই লাইনটাই তোমাদের দেখানো হয়নি, তো অবশ্যই দেখিয়েছিলাম, আমারই ভুল, ফোন থেকে ডিলিট করে দিয়েছি। তো ভেবেছিলাম যে ওটা নয় যে এই ভিডিওটা, তো যাই হোক ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই, চেষ্টা করলেও সেটা পাওয়া যাবে না। যে মহাপ্রভু শ্রীকৃষ্ণের যে মন্দিরটা, তো সেখানেও গিয়েছিলাম একটু, তো সেইটাও একটু তোমাদের সঙ্গে ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে হচ্ছে নাম কীর্তন হচ্ছে, আর হচ্ছে দণ্ডিও কাটছে। আর এই যে দেখো এখানে অনেক অনেক ভিড়, অনেকে বাতি জ্বালাচ্ছে, ধূপবাতি জ্বালাচ্ছে, পুজো দিচ্ছে। তো দেখো চারিপাশটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
Krishna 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 Krishna.